সুইমিং পুলে নেমেছেন, কারণ নস্টালজিক মনে হয়েছে। 365 দিন ওরা নস্টালজিক মনে হয় না, ঠিক ভোটের সময় যে নস্টালজিক মনে হয় এটা লোকে ভালোভাবে নেবে না।
সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তীর নামে লেখা দেওয়াল মুছে দেওয়ার অভিযোগ ঘিরে উত্তপ্ত হয়ে উঠল বেলঘরিয়া। একদিকে রোদের প্রখর তাপ, অন্যদিকে আসন্ন নির্বাচন ঘিরে রাজনৈতিক পারদ তুঙ্গে। এরই মাঝে দমদম loksabha কেন্দ্রের সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তীর নামে দেওয়াল লিখন সাদা চুন দিয়ে মুছে দেওয়া হয়েছে বলে অভিযোগ। আবার কোথাও চোর তাড়াও বলে লেখা দেওয়াল সাদা রং করে দেওয়া হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ঘটনাস্থলে ছুটে আসেন সিপিএম কর্মী সমর্থকেরা। শুরু হয় নতুন করে দেওয়াল লিখন। কামারহাটি পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ভান্ডার লেনে BN Ghoshal road এবং ঠাকুরদাস ব্যানার্জি রোডের ধারে বিভিন্ন দেওয়ালে সিপিএম প্রার্থীর নামে লেখা দেওয়াল মুছে দেওয়ার অভিযোগ উঠল বিরোধীদের বিরুদ্ধে। নির্দিষ্টভাবে দেওয়াল মুছে কারোর নাম বা দলীয় চিহ্ন কিছু উল্লেখ না থাকলেও সিপিএম এর পক্ষ থেকে অভিযোগের আঙ্গুল ওঠে বাংলার শাসক দল এবং কেন্দ্রীয় সরকারের দিকেই। নতুন করে দেওয়াল মুছে দিয়ে সাদা দেওয়ালের ওপর দেওয়াল লিখন করেন সিপিএম কর্মী সমর্থকেরা। তবে নতুন করে আবার প্রার্থীর নাম লিখে নয়, বিরোধীদের কটাক্ষ করে দেওয়াল লিখন করা হয়। ঘটনাস্থলে ছুটে আসে উত্তর 24 পরগনা জেলার সিপিএম সাধারণ সম্পাদক মণ্ডলীর সদস্য ঝন্টু মজুমদার সহ ওয়ার্ডের প্রাক্তন সিপিএম কাউন্সিলর সুব্রত মুখার্জি।
সৌগতবাবু এমপি 15 বছরের, তিনি যদি বলেন যে পানিহাটিতে কোনো জলের সমস্যা নেই, পানিহাটির মানুষ দারুণ খুশি, পানিহাটিতে কোনো জলের সমস্যা নেই। আর তিনি বলছেন জঞ্জাল নিয়েও কোনো সমস্যা নেই, এই সামান্য একটু আধটু আছে। আমি রাস্তায় চোখের সামনে যা দেখছি আমি ভুল দেখছি। পানিহাটির মানুষ যা ভোগ করছেন সেটাও ভুল করছেন। বরং পানিহাটির মানুষ কেউ যেন না বলেন যে আমাদের জঞ্জালে নরক হয়ে যাচ্ছে আর জলের সমস্যা হচ্ছে, এসব যেন কেউ না বলেন। সবাই উদ্বাহু হয়ে নৃত্য করবেন যে সৌগতবাবু যখন বলে গেছেন জঞ্জালেরও সমস্যা নেই, জলেরও সমস্যা নেই।
উনি জলের সমস্যা বলছে, সামান্য গরমের জন্য নাকি জলের লেয়ার নেমে গেছে, তাই জলের সামান্য সমস্যা।
ভালো ভালো, উনি এসে পানিহাটির লোককে বলুন যে আপনাদের কোনো জলের সমস্যা নেই, জলে থই থই করছে পানিহাটি, বলে দিন।
দাদা, আপনার একটি দেয়াল বেলঘরিয়া অঞ্চলে আপনার নাম লেখা একটি দেয়াল মুছে দিয়েছে, কি বলবেন?
আমি শুনেছি 21 নম্বর ওয়ার্ডে আমাদের দেয়াল মুছে দিয়েছে। বন্ধ করুক, বন্ধ করুক। নিশ্চয়ই election কমিশন, পুলিশ প্রশাসনকে আমাদের লোকেরা জানাবে। এরকমটা নয় যে দেয়াল নিয়ে আমরা মারামারি করতে যাচ্ছি, কিন্তু যারা করছে তারা বন্ধ করুক। যদি না বন্ধ করে তাহলে কিন্তু কাউকে ছেড়ে দেওয়া হবে না, এটা একটা খেয়াল রাখে।
কয়েকটা জায়গাতে আমি দেখেছি বেশি না হলেও ওই হোর্ডিং ছিঁড়েছে, দেয়াল লেখা মুছেছে ইত্যাদি। আমি যা শুনেছি ওখানে আমাদের ছেলেরা গেছিলেন, মানে কমরেডরা আমাদের গেছিলেন এবং তারা পুলিশকে বলেছে পুলিশের প্রয়োজনীয় অ্যাকশন নেওয়াটা জরুরি।
আজকে সৌগত তাকে সুইমিং পুলে দেখা গেল, আরাম করছেন।
এইসব কোনো প্রশ্ন নেই।
আপনি বলছেন পানিহাটিতে জলের সমস্যা, অথচ সেদিকে কোনো ধ্যান জ্ঞানই নেই। কি বলবেন এই বিষয়ে?
সৌগতবাবু যাচ্ছিলেন পথে সুইমিং পুল দেখে উনি নাকি নস্টালজিক হয়ে গেছেন, সেই কারণে বাচ্চাদের সঙ্গে উনি কস্টিউম পরে সুইমিং পুলে নেমেছেন, কারণ নস্টালজিক মনে হয়েছে। 365 দিন ওরা নস্টালজিক মনে হয় না, ঠিক ভোটের সময় যে নস্টালজিক মনে হয় এটা লোকে ভালোভাবে নেবে না। এসব অনেকের ক্ষেত্রে প্রযোজ্য। আমার একজন বলছিলেন যে মদন মিত্র পার্ট 2, আমি জানি না।
Bureau report, channel 24x7।
মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন চ্যানেল 24x7-এর পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।